এই ফুটেজটার দিকে একবার লক্ষ্য করুন, কতই না কষ্ট, কতই না যন্ত্রণা পাচ্ছেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার tamim Iqbal, যে কিনা বাইশ গজে লড়েছেন প্রতিপক্ষের বিপক্ষে, এখন বাঁচা মরার সন্ধিক্ষণে লড়ছেন মৃত্যুর সঙ্গে। বাঁচবেন তো tamim Iqbal? কতদিনে সুস্থ হতে পারবেন, যা বললেন চিকিৎসকরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যে মানুষটার টাকায় কত মানুষ নিজের জীবন বদলে দিয়েছেন, যে মানুষটার টাকায় কত অসহায় মানুষ সুস্থ হয়েছেন, সেই মানুষটা এখন জীবন মরণের সঙ্গে পাঞ্জা লড়ছেন। ডিপিএলে ম্যাচ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার tamim Iqbal. বুকে প্রচণ্ড পরিমাণ ব্যথা অনুভব করেন। এক সময় তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। ঢাকায় নিলে হয়তোবা আর আমরা ফিরে পেতাম না এই তামিম ইকবালকে। স্থানীয় একটা হাসপাতালে তাকে ভর্তি করা হয়। জানা গিয়েছে পরপর দুইবার হার্ট অ্যাটাক হয়েছিলেন tamim Iqbal. হার্টের দুইটা বলাক ধরা পড়েছিলেন। তবে স্বস্তির খবর এইখানে, হার্টের রিং পরানো হয়েছে। তাকে পর্যবেক্ষণে রাখছেন সেইখানকার হাসপাতালের চিকিৎসকরা। তিন দিন তাকে খুবই যত্ন সহকারে পর্যবেক্ষণ করা হবেন। তবে ইতিমধ্যেই তিনি কিছুটা বিপদমুক্ত হয়েছেন। যেখানে এক ভিডিও চিত্রতে দেখা যায় তামিম ইকবালকে যখন হাসপাতালে নেওয়া হলো, সেইখানকার চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করেছেন জীবন মরণের সঙ্গে লড়াই করা তামিম ইকবালকে বাঁচাতে।